আমার কাছে মনে হচ্ছে যে শিবির প্যানেল যোগ্য কারণ তারা আগে থেকেই কাজ করে আসছে এটা নিয়ে যদি শিবির নির্বাচিত হয় আসলে আপনাদের কিভাবে নিরাপত্তা দিবে বা শিবিরের ধারা নারী বান্ধব ক্যাম্পাস কতটা সম্ভব ঠিক আছে অবশ্যই সম্ভব তারা মানে যেরকম পজিশন মিটিংগুলো বলেছে যে তারা মানে নারীদের নিরাপত্তা নিয়ে কাজ করতেছে তারা মানে আমরা দেখা যাচ্ছে যে সন্ধ্যার পরে বাইরে থাকতে পারি না এই কারণে তারা মানে মানে সন্ধ্যার পরেও যাতে আমরা বাইরে থাকতে পারি মানে মানে নিরাপদে যাতে আমরা চলাচল করতে পারি ইফটিংয়ের শিকার না হয় এছাড়া বুলিংয়ের শিকার না হয় তারা ইটিউব মধ্যে অনেক কাজ করে ফেলেছে এবং মানে ভবিষ্যতেও দেখা যাবে তারা এই বিষয়ে অনেক কাজ করবে একটু বলবেন যারা ভালো কাজ করবে নারীদের নিয়ে কাজ করবে তাদেরকে আমরা আসলে চাচ্ছি যে যাতে আমরা নিরাপদে বাইরে বের হতে পারি আমাদের কেউ যেন মানে বিশ্বাস না করে এই রকম প্রার্থী আমরা চাচ্ছি তাছাড়া মানে অন্যান্য দিকে যাতে উন্নত করতে পারে এই রকম প্রার্থী আমরা চাচ্ছি আমাদের ডিপার্টমেন্টের এজিএস প্রার্থী সালমান সাব্দুল ভাই ব্যালক নম্বর পনেরো সে ভাই দাঁড়াইছে তিনি অনেক ভালো মানুষ তিনি ছয় বছর ধরে শেয়ার করেছিলেন অনেক ভালো কাজ করেছেন সব সময় বিপদে আপদে পাশে থেকেছেন আমরা এজিআজ পদপ্রার্থী হিসেবে সালমান তাদের কাছে আমাদের দাবি হলো যে তারা যেন নারী বান্ধব হয় এবং ক্যাম্পাসের নিরাপত্তা যাতে সবসময় নিশ্চিত করে বহিরাগত যারা আছে তারাও যেন মানে আসতে পারে এসে মানে তারা তাদের ধারা যেন আমরা নিরাপত্তা বোধ করি মানে ক্যাম্পাসটা যেন হয় নিরাপদ নিরাপদ ঠিক আছে ইউ আমি আসলে কোনো স্পেসিফিক দলের পক্ষে আসলে বলতে চাচ্ছি না তবে আমার মনে হচ্ছে যে সবাই তো আমাদের ভার্সিটির স্টুডেন্ট তো যেই জয়লাভ করুক সেই আসলে তার মানে দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবে বলেই আমি মনে আমেজ আচ্ছা আগের থেকে বেড়েছে মানে যে পাঁচ তারিখে যে আমাদের ভোট হওয়ার কথা ছিল তার থেকে এখন আরও অনেক বেশি মানে রাত্রে অনেক সময় পেয়েছে তো আনন্দ আর কি চারিপাশে অনেক ভালো আচ্ছা একটু জানতে চাচ্ছি প্রার্থীর বাহিরেও আপনি একদম সাধারণ ভোট দেওয়ার আপনার একটা অধিকার আছে সেক্ষেত্রে এই ভারত থেকে নারীবান্ধব এবং নিরাপদ ক্যাম্পাস গঠনে আর তারা আসলে যোগ্য বলে মনে করছেন আমি তো ভাইয়া দুই দলই দেখছি মানে সব দলের প্রার্থী মানে বেশ ভালো যোগ্য দুই দল থেকেই দাঁড়াইছে এবং তাছাড়াও যারা স্বতন্ত্র থেকে তাদের মধ্যেও আমি আসলে অনেক যোগ্য প্রার্থী দেখতে পাচ্ছি তো একটু কনফিউজ হয়ে যাচ্ছে যে আসলে ভোটটা দিব কার সেই তুলনায় নিশ্চয়ই কাকে তো ভোট একজন কেটে দিবেন তো দেওয়া সম্ভব না সেক্ষেত্রে আপনার কারা থাকবে অশান্তির তালিকায় ভাইয়া অনেকেই আছে আমি আসলে প্রকাশ করতে যাচ্ছি না যে